এত বড় সিংহাসন কার কাকার আব্বু অধ্যাপক ছিলেন বাংলা সাহিত্য ওনার ইচ্ছা ছিল নিজের বাড়ির ছাদে একটা সিংহাসন করার শেষ বয়সে এসে ইচ্ছে পূরণ করেন দিন রাত নাকি রাজকীয় ভঙ্গি সিংহাসনে বসে থাকতেন মৃত্যু হয় সিংহাসনে ঘুমানো অবস্থায় মোগল সম্রাট শাহজাহানের সিংহাসনের মতো সিংহাসনের স্বপ্ন তিনি দেখতেন অর্থের জন্য পারেননি আম্মা সিংহাসনে বসো তুমি পদ্মজা যা পাশে এসে বস মাঝে বসো আম্মা কি শুরু করছিস বস না আর একটু বাকি কি বাকি বাম পায়ের উপর ডান পা তুলে রানীদের মতো বসো পাগলের প্রলাপ শুরু করছিস আম্মা বস না নইলে আমি কাঁদবো পদ্মা উপন্যাস সহ বিভিন্ন গল্পের হাজারো প্লাস বই আপনারা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাইলে ভিজিট করুন ফিউচার অ্যাকাডেমি ওয়েবসাইটে এখানে আপনারা সকল প্রকার বইয়ের পিডিএফ পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে আপনারা সেই লিঙ্কে গিয়ে এই ওয়েবসাইটটা ভিজিট করে আসুন এখানে আপনারা সকল প্রকার বইয়ের পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন অ্যাকাউন্ট খোলার প্রসেস খুব সহজ শুধু আপনাদের মেইল অ্যাড্রেস এবং একটি পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করুন তো আর দেরি না করে এখনই গিয়ে ফিউচার অ্যাকাডেমি ওয়েবসাইট ভিজিট করে আসুন তোর পাগলামি শেষ হয়েছে আম্মা তুমি রানী আর আমি রাজকন্যা কেন হলাম না সবাই আমাদের ভালোবাসত সম্মান করতো মুগ্ধ হয়ে দেখতো হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো সমাজ কেন তার প্রতিকূলে থাকল কেন পদ্মা যা ছোট থেকে সমাজে কারো মেয়ের সাথে মেশার অধিকার পেল না তিনি বললেন জন্ম যেভাবেই হোক জীবনে সাফলতা না এনে মৃত্যুতে ঢুলে পড়া ব্যক্তির ব্যর্থতা তুই এমন জায়গায় যাওয়ার চেষ্টা কর যাতে মানুষ সম্মান করে সম্মান করতে বাধ্য হয় চোখ তুলে তাকাতেও যেন ভয় করে যারা দুধ ছাই করছে তাদের যেন বিবেকে বাঁধে পারবো আমি কেন পারবে না পুরো জীবন তো দুঃখের অবহেলায় যায় না তোমার জীবন থেকে এতগুলো বছর দুঃখ আর অবহেলাই তো গেছে আম্মা আমার মেয়ে তিনটা আমার সফলতা আমার অহংকার পেমা তো ছোট তোরা দুজন নিজেদের মতো করে থাকিস কোনো নাই এজন্য মানুষ বলে জেরা হচ্ছে হেমলতার মেয়ে তখন আমার অনেক কিছু পাওয়া হয়ে যায় কখনো ভুল কাজ করবো না আমা তোমাদের সম্মান আমাদের জন্য আংশিক নষ্ট হতে দিব না সমাজের সাথে আমার সক্ষতা কখনো হয়ে ওঠেনি কালো রঙের দোষে প্রকৃতির মতি মতিগতি অবস্থা দেখে আমার সময় কাটে আব্বা শিক্ষক ছিলেন বলে কালো হয়ে পড়া সুযোগ পায় অবশ্য আব্বা সামর্থ্যও ছিল আমাদের সব ভাই বোনকে পড়িয়েছেন আম্মা আমাকে পড়াশোনার বেশি আগ্রহ দেখিয়েছিলেন রঙ কালো কেউ বিয়ে করবে না একটু পড়ালেখা থাকলে হয়তো করবে সেই আশা যখন আমি তোর বয়সে ছিলাম বড় আপার মেয়ে হয় মেয়েটা শ্বশুর বাড়িতে কাণ্ড বংশের সবাই ফর্সা বাচ্চা কেন কালো হলো আপাকে বের করে দিল আপা বাপের বাড়ি ফিরলো সমাজের কত কথা হজম করেছে আপা তখন আমি নামাজে দোয়া আকুতি করেও চাইতাম একটা সুন্দর মেয়ের আমার বিয়ে হলে মেয়েটা যেন পরীর মতো সুন্দর হয় আমার মতো অবহেলার পাত্র যেন না হয় বড় অপার মতো কালো মেয়ে নিয়ে শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত হয়ে যেন না হয় তুই যখন পেটে এবাদত বাড়িয়ে দি পাঁচ রক্ত নামাজ বাদে সময় পেলে শেষ দায় লুটি আল্লাহকে একই কথা বলতাম আমার মতো মেয়ে চাই দোয়া কবুল হলো তোর যেদিন জন্ম হয় সবাই অবাক হয়ে শুধু তাকিয়েই ছিল আমি তো খুশিতে কেঁদে দিয়েছিলাম এত সুন্দর বাচ্চা এই গ্রামে কেন পুরা দেশেও বোধ ছিল না চোখের পাপড়ি যেন ভুতে এসে ঠেকেছিল ঠোঁট এত লাল ছিল যেন ঠোঁট বেয়ে রক্ত ছুলছে সদ্য জন্মানো শিশুর মাথা ভর্তি ঘন কালো রেশমি চুল অলন্দপুরে সবার কাছে ছড়িয়ে পড়ে এই কথা দল বেঁধে দেখতে আসে এক সপ্তাহ বেশ তোর জোর চলে কি খুশি ছিলাম আমি সারাক্ষণ তোকে চুমাতাম রাতে ঘুমাতে ইচ্ছে করতো না মনে হতো এ বুঝে আমার পরীর মতো মেয়ে চুরি হয়ে গেল তোর আব্বা সারাক্ষণ খুশিতে বাগবাকুম করতো বাইরে এসে গোসল ছাড়া কুতোকে কোলেই নিত না যখন কোলে নিত বারবার আমাকে বলতো ও লতা সেরিটা মানুষ না শিঙুল তুলা তারপর কেউ বা কারা ছড়িয়ে দিলে তুই তোর বাপের মেয়ে না যুক্তি দাঁড় করালো বাপ মা কালো মেয়ে এত সুন্দর কেন হবে গ্রামের মানুষ সব অশিক্ষিত তা বিবেচনা ছাড়া বিশ্বাস করে নিল হেমলতা চুপ হয়ে যান পদ্মাজা টের পেলো হেমলতা কিছু একটা আছে শুধু গ্রামের মানুষ বললেই এত বড় দাগ লেগে যায় না কপালে অন্য কোনো কারণ আছে একা হয়ে যায় তোর বাপ সরে গেল সমাজ সরে গেল আতুরে ঘরে একা সময় কাটাতে থাকি তোকে দেখলেই মনে হতো আল্লাহ নিজের কোন মূল্যবান সম্পদ আমাকে দেখে রাখতে দিয়েছেন আমি অন্য আমি হয়ে যাই খোলসটা পাল্টে যেতে থাকে রাত জেগে স্বপ্ন সাজায় তোর সাথে ফুল কুড়ানোর স্বপ্ন দেখি ফুল গাছ লাগাই যখন তোর চার বছর হয় বাড়ি ভরে যায় ফুল গাছে ছোট শাড়ি পরিয়ে প্রতিদিন মা মেয়ে মিলে ফুল তুলে মালা গেঁথেছি নিশুতি রাতে পাকা ছাদে জোসনা পোহানো স্বপ্ন ছিল আজ পূরণ হলো আর দুইটা ইচ্ছা বাকি সাগর জলে মা মেয়ে পা ডুবে পুরো একটা বিকেল কাটাবো আর শেষ বয়সে নাতি নাতিদের নিয়ে তাদের মায়ের জীবনে বলবো পদ্ম কাঁদছিস কেন আমাকে কখনো একা থাকতে দিও না মা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না তোমার মতো কেউ হয় না এর জন্য কাঁদতে হয় আমি সব সময় তোর সাথে আছি কান্না থামা কি মেয়ে হয়েছে দেখো কেমন করে কাঁদছে পদ্ম চুপ আর না মারবো একটা পদ্ম ঘুমিয়ে পড়েছিস না মা সেদিন মাঝ রাত্রিতে ছুরি নিয়ে বের হয়েছিলাম হানিপের ঘরটা আব্বা আম্মার ঘর থেকে দূরে হওয়াতে সুবিধা ছিল হানিপের ঘরের পাশে দিয়ে দেখি মদনও ঘরে দুজনকে সামলানো সম্ভব নয় আমার পক্ষে তাই আক্ষেপ করতে থাকি মদন কখন যাবে এরপর আর একজন লোক আসে একটু দূরেও সরে যায় গোল পিছনে মিনিট কয়েক পর উকি দিয়ে দেখিয়ে দরজা লাগানো সারা শব্দ নেই সাবধানে দরজা ঠেলে ঘরে ঢুকে দেখি হানিফ নেই তখন হয়তো আম্মা দেখেছে তাই ভাবছে আমি খুন করেছি নানু কেন এমন হানিপ মামা তো তোমারই ভাই আমি তোর নানুর ভাইকে খুন করেছি তাই তিনি আমাকে ঘৃণা করেন ভয় পান সন্দেহ করেন তিনি কি হানিক মামার মতো ছিলেন ফজরের নামাজ পড়ে টেনে উঠেছে তারা গন্তব্য অলন্দপুর হেমলতা জানার বাইরে তাকিয়ে আকাশ দেখছেন কারণে অকারণে তিনি এখন আকাশের দিকে তাকিয়ে থাকে নীল আকাশের বুকে যেন সেদিন রাতের স্মৃতি আকার নিয়ে ভেসে উঠল ছেলেটার বয়স তেইশ চব্বিশ বছর হবে অবাক চোখে তাকিয়েছিল দেখতে বেশ ভালো হেমলতা যাকে আড়াল করে কঠিন স্বরে প্রশ্ন করেন কে তুমি ছেলেটি হেমলতার কথার ধরন বিবৃতি বোধ করল ইতস্ত করে বলল মহিব মহিব হোসেন হেমলতার টনল তিনি সাবধানে জিজ্ঞাসা করলেন বারেক হোসেন তোমার বাবা মহিব ভদ্র সহিত বলল জি হেমলতা কি যেন বলতে চেয়েছিলেন বলতে পারলেন না তার আগেই মহিব বলল বিরক্ত করার জন্য আমি দুঃখিত আমি আসি এরপরে হতদন্ত হয়ে চলে গেল আসসালামু আলাইকুম এতক্ষণ ভিডিও দেখার পর আপনারা হয়তো বুঝে গেছেন যে আমরা পরবর্তী ভিডিওতে আমির হাওলাদারকে আনতে যাচ্ছি তো আমরা জানি আপনারা অনেক আগ্রহ নিয়ে আমির হাওলাদারকে দেখার জন্য অপেক্ষা করছেন তো আমরা চাই আমির হাওলাদারের ক্যারেক্টারটা যেন আপনাদের পছন্দ মতো হয় তো এই জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ওই গ্রুপে আপনারা জয়েন হবে জয়েন হওয়ার পর আপনারা আপনাদের পছন্দ মতো আমিরা এই ক্যারেক্টারটা আর্ট করবেন আর্ট করার পর ওই গ্রুপে পোস্ট করবেন তারপরে আমরা দেখব যে যে পোস্টে সব থেকে বেশি লাইক কমেন্ট থাকবে আমরা সেই ক্যারেক্টারকে নিয়ে আমরা আমির হাওলাদারি ক্যারেক্টারটা দিব তো একটা কার্টুন ক্যারেক্টার অনেকগুলো অ্যাঙ্গেল থাকে তো আপনারা কিভাবে আর্ট করবেন সেটা ওই গ্রুপে দেওয়া থাকবে আপনারা ওইভাবে আর্ট করে আমাদেরকে দিবেন তো এই কাজটা আপনারা খুব দ্রুত করবেন কারণ আমাদের খুব তাড়াতাড়ি নতুন পর্বের কাজটা শুরু করতে হবে তো আপনারা এই কাজটা করেন আমরা আপনাদের পছন্দ মতো আমি হাওড়াদারের ক্যারেক্টারটা দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন ধন্যবাদ